আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে আফ্রিকা মহাদেশের দেশ সেনেগালকে দুই শূন্য গোলে হারিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ম্যাচের শুরু থেকে ভালো খেলতে থাকে দুই দল, আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। দুই দলই ম্যাচে গোলের বেশ কয়েকটা সুযোগ পেলেও কোনো দলই ম্যাচে গোল করতে পারছিল না। অবশেষে ম্যাচের আঠাশ মিনিটের মাথায় ব্রাজিলিয়ান তরুণ তুর্কি estavao উইলিয়ানের গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় ব্রাজিল। এরপর ম্যাচের পঁয়ত্রিশ মিনিটের মাথায় রদ্রিগোর মারা ফ্রি কিক থেকে অসাধারণ একটা গোল করে বসেন casemiro, যার ফলে ম্যাচে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় ব্রাজিল। ম্যাচে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকেই বিরতিতে যায় ব্রাজিল। বিরতির পর ম্যাচে ব্রাজিলের চেয়ে বেশি ভালো খেলতে থাকে সেনেগাল। গোল করার জন্য মরিয়া হয়ে উঠেছিল তারা, তবে ম্যাচে তারা কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি। অপরদিকে ম্যাচে ব্রাজিলও আর কোনো গোল করতে পারেনি, যার ফলে ম্যাচে দুই শূন্য গোলের জয় নিয়ে এই মাঠ ছাড়ে ব্রাজিল। পরবর্তী প্রীতি ম্যাচে আগামী উনিশ নভেম্বর রাত দেড়টায় তিউনিশিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।